হঠাৎই আকাশে ভয়ঙ্কর জলবায়ু ফুটে ওঠে, আতঙ্কে গোটা গ্রাম। এমন দৃশ্য আগে কখনো দেখেনি গ্রামবাসীরা। বসিরহাটের মিনাখা ব্লকের চৈতল নেরুলি এলাকায় হঠাৎই টর্নেডোর মতো এক আজব প্রাকৃতিক দৃশ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিন দেখা যায়, একটি জলাশয় থেকে হঠাৎই বিশাল জলরাশি ঘূর্ণিবায়ুর টানে আকাশের দিকে উঠে যাচ্ছে। ক্রমে সেই জলরাশি একটি কুণ্ডলী পাকিয়ে আরও ওপরে উঠতে থাকে, যা দেখে এলাকাবাসীরা চরম আতঙ্কিত হয়ে পড়েন। এই দৃশ্য ছিল যেন সিনেমার মতো। গ্রামাঞ্চলের মানুষ এমন প্রাকৃতিক দৃশ্য আগে কখনো দেখেননি। কেউ কেউ ঘর থেকে বের হতেই ভয় পাচ্ছেন, আবার অনেকেই বাইরে এসে মোবাইলে সেই দৃশ্য ক্যামেরাবন্দি করেছেন। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই সেই দৃশ্য ভাইরাল হয়েছে। প্রায় অনেক মিনিট ধরে চলা এই টর্নেডোর মতো ঘটনা শেষ হতেই আশেপাশের এলাকা লণ্ডভণ্ড হয়ে যায়। গাছপালা ক্ষতিগ্রস্ত হয়েছে, ছোটোখাটো কাঁচা বাড়ির ছাউনি উড়ে গেছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। এখনও পর্যন্ত কোনো গুরুতর আহতের খবর মেলেনি। তবে বিশেষজ্ঞরা বলছেন, এটি একটি জলঘূর্ণি হতে পারে, যা সাধারণত জলের ওপর তৈরি হয় এবং স্থলভাগে আসলে সেটি টর্নেডোর রূপ নেয়। লোকজন প্রথমে বুঝতে পারে না কি হচ্ছে। কেউ হাঁসফাঁস করে ঘরে ঢুকে পড়ে, কেউ দৌড়ে মাঠে, কেউ আবার মোবাইলের ক্যামেরা অন করে কাঁপা হাতে কাঁপা হৃদয়ে ছুটতে থাকে। বৃদ্ধ, মহিলা, শিশু সবাই যেন সময়ের গহ্বরে আটকে পড়ে। শিশুরা কাঁপছে, গবাদি পশু দিশেহারা হয়ে ছুটছে, গাছের পাতা ঝরে পড়ছে এক ভয়াল শব্দে। টর্নেডোটি ছিল ক্ষণিকের, মাত্র কয়েক মিনিট, কিন্তু তার উপস্থিতি যেন ছাপ ফেলে গেল হৃদয়ের গভীরে। পুকুরের ধারের গাছ উপড়ে গেছে, কিছু ঘরের চাল উড়ে গেছে, আর চারপাশে পড়ে রয়েছে আতঙ্কের ছায়া। আবার কিছু কিছু জায়গায় বিদ্যুতের তারও ছিঁড়ে পড়েছে। সব মিলিয়ে মানুষের প্রাণ রক্ষা পেয়েছে, এটাই যথেষ্ট।